বরকাতুহু। গ্রিন ব্লক এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন বিজনেস আইডিয়া নিয়ে কথা বলবো। বিজনেসটা হচ্ছে পার্কিং টাইলস বা রুফটপ টাইলস। এ সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং আমাদের দেখানো ভিডিওটি পুরোপুরি দেখলে আপনার একটা ধারণা চলে আসবে কি কি মেশিনারিজ প্রয়োজন হবে। এই যে দেখতে পাচ্ছেন যে ডাইস, প্লাস্টিক ডাইস প্রয়োজন হবে, পাশাপাশি ভাইব্রেশন টেবিলের প্রয়োজন হবে। ভাইব্রেশন টেবিলটা খুবই গুরুত্বপূর্ণ। ভাইব্রেশন টেবিল হলে আপনার বুদবুদ থাকবে না, মশলার মধ্যে যে বুদবুদ, এই বুদবুদ থাকবে না, বুদবুদটা বের করে দিবে এবং স্ট্রেংথ নিয়ে আসবে এবং গ্লেজি করবে। এবং পিগমেন্ট মিক্সচারের প্রয়োজন হবে। পিগমেন্ট মিক্সচার অর্থাৎ কালার মিক্সচার করে, এটি ইয়েলো কালার হয়, ব্ল্যাক কালার হয়, রেড কালার হয়, এই কালারগুলো মিক্সার করার জন্য একটা মিক্সারের প্রয়োজন হয়, এটাকে বলে পিগমেন্ট মিক্সচার বা অটোপ্যান মিক্সচার। এবং ঢালাই মিক্সচারও আপনারা ব্যবহার করতে পারেন। তারপরে দেখে নেন এই যে ডাইসগুলো দেখা যাচ্ছে, এটি হচ্ছে ব্ল্যাক কালারের, তারপরে হচ্ছে সাদা কালারের। এই দুই ধরনের ডাইসের মধ্যে একটু গ্রেড বা কোয়ালিটির পার্থক্য রয়েছে, তবে আপনারা দুইটা ব্যবহার করেই সমানভাবে গ্লেজি করতে পারবেন বা স্ট্রেংথ নিয়ে আসবেন, এ নিয়ে কোনো সমস্যা নেই। পার্কিং টাইলসের মোল্ডের উপরে বা ডাইসের উপরে গ্লেজি বা স্ট্রেংথ নির্ভর করে না, জাস্ট স্থায়িত্ব। সাদাটার স্থায়িত্ব বেশি হয়, কালোটার স্থায়িত্ব কম হয়। এ গ্রেডের যে প্লাস্টিকটা রয়েছে এটার স্থায়িত্ব বেশি হয়, বি গ্রেডের প্লাস্টিকের স্থায়িত্বটা একটু কম হয়, পার্থক্য শুধু এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ডিজাইন আমাদের কাছে রয়েছে। এই ডিজাইনগুলো অলরেডি আমরা মার্কিং করে দিছি, নাম্বারিং করে দিছি, দিয়েছি। আপনার যে ধরনের ডিজাইন প্রয়োজন হবে আপনারা আমাদের সাথে কমেন্টের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার, মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এবং আমরা আপনাদের সকল ধরনের টেকনিক্যাল সাপোর্ট দিয়ে থাকি একটি ফ্যাক্টরি সেট আপের জন্য। যা কিছু প্রয়োজন, মালামাল কি লাগবে, কত রেশিও দিতে হবে, হ্যাঁ কীভাবে কি, সব কিছুই আমরা টেকনিক্যাল সাপোর্টগুলো দিয়ে থাকি। এই পার্কিং টাইলস তৈরির জন্য আপনাদের যেমনি যন্ত্রপাতির প্রয়োজন হবে বা মেশিনারিজের প্রয়োজন হবে, তেমনি কিছু কেমিক্যালের প্রয়োজন আছে। যেমন ভিক্সল, এটা দিয়ে ডাইসগুলো ওয়াশ করা হয়। তারপরে অ্যাডমিক্সচার প্রয়োজন হবে আপনার পার্কিং টাইলসে গ্লেজি থেকে মোর গ্লেজি করা এবং স্ট্রেংথ নিয়ে আসা, এই অ্যাডমিক্সচারটা খুব ভালো কাজ করে। এবং পিগমেন্টও প্রয়োজন হবে, সাথে চিকন বালি, সিলেট স্যান্ড, পাথর কুচি অথবা স্টোন ডাস্ট, এগুলো ব্যবহার করতে পারেন।
রেশিও রয়েছে, বিভিন্ন রেশিওতে বিভিন্ন ধরনের কোয়ালিটি আসে। তো কোথায় আপনারা এই পার্কিং টাইলসটা ব্যবহার করতে পারেন বা বিক্রি করবেন? প্রথমে বলি ব্যবহার। এটি গাড়ি পার্কিং এরিয়াতে ব্যবহার করা যায়, বিল্ডিংয়ের বেসমেন্ট এরিয়াতে বা গ্রাউন্ড ফ্লোরে ব্যবহার করা যায়, তারপর ভবনের নিচে খোলা ছাদে, সরি ভবনের খোলা ছাদে ব্যবহার করা যায়, ফুটপাতে ব্যবহার করতে পারেন, সাইড ওয়ার্ক, কন্টেইনার ইয়ার্ড, বাড়ির lane, park lane, lake lane, বাজারের রাস্তা, সিএনজি স্টেশন এবং পেট্রোল পাম্প, ইন্ডাস্ট্রিয়াল ইয়ার্ড, বিমানবন্দর ও ট্যাক্সিওয়েতেও পার্কিং টাইলস ব্যবহার করা যায়। পার্কিং টাইলসের সারফেস দেখতে অনেক সুন্দর, মসৃণ এবং খুব সহজে বহনযোগ্য এবং বিভিন্ন ডিজাইন করা যায় এবং রক্ষণাবেক্ষণও খুবই সহজ। বসানোর পর কোনো কিউরিং প্রয়োজন হয় না, তৈল, মোবিল এবং গ্রিজে কোনো ক্ষতি হয় না। জলছাদের পরিবর্তে টাইলস আপনারা ড্যাম্পপ্রুফ হিসেবে ব্যবহার করতে পারেন। তবে খেয়াল রাখতে হবে, যখন টাইলসগুলো জয়েন দিবেন তখন অ্যাডমিক্সচার সিমেন্ট গ্রাউটিং দিয়ে এমনভাবে পূর্ণ করতে হবে যাতে কোনো রকমের লিকেজ না থাকে। তো আপনারা এটা কোথায় বিক্রি করবেন? বিক্রি করার জন্য যারা টাইলস বিক্রি করে বা হার্ডওয়্যারের দোকানে বা কনস্ট্রাকশন আইটেম যারা বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করলেই বিক্রিটা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।